শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। হাইকোর্টে আবরার ফাহাদ হত্যার রায় রোববার। জাতিসংঘে বাংলাদেশের পঞ্চাশ বছর, ঢাকায় আলোকচিত্র প্রদর্শনীতে মহাসচিব। বিস্তারিত। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবরার ফাহাদ হত্যার মামলায় দণ্ডিত আসামিদের ডেথ রেফারেন্স ও আপিল উপর রায় ঘোষণা করবে হাইকোর্ট। আগামী রোববার ষোলো মার্চ বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের বেঞ্চ এ রায় দেবেন। দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবর বুয়েটের শেরে বাংলা হলের একটি কক্ষে ছাত্রলীগের নেতাকর্মীদের নির্মম নির্যাতনের শিকার হয়ে প্রাণ হারান আবরার ফাহাদ। ভারত বাংলাদেশ চুক্তির সমালোচনা করে ফেসবুক পোস্ট স্ট্যাটাস দেওয়া হয় তাকে হত্যা করা হয়। দুই হাজার একুশ সালের আট ডিসেম্বর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনালে এক এ মামলায় রায় ঘোষণা করা হয়। বিশ জনকে মৃত্যুদণ্ড ও পাঁচ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। পরে আসামিরা আপিল করেন এবং ফৌজদারি কার্যবিধি অনুযায়ী ডেথ রেফারেন্স উচ্চ আদালতে আসে। এখন মানুষ তাকিয়ে আছে দেশের হাইকোর্টের চূড়ান্ত রায়ের দিকে। জাতিসংঘ বাংলাদেশের পঞ্চাশ বছর, ঢাকায় আলোকচিত্র প্রদর্শনীতে মহাসচিব। বিস্তারিত। জাতিসংঘে বাংলাদেশের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে ঢাকায় আয়োজিত বিশেষ আলোকচিত্র প্রদর্শনীতে যোগ দিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। শনিবার রাজধানী জাতিসংঘের নতুন সাধারণ ভবনে এই প্রদর্শনী অনুষ্ঠিত হয়। সকালেই তিনি ভবন পরিদর্শন করেন এবং পঞ্চাশ বছরের নানা স্মরণীয় মুহূর্তের আলোকচিত্র ঘুরে দেখেন। এ সময় উপদেষ্টা আদিলুর রহমান খান তার সঙ্গে ছিলেন। নতুন ভবন জাতিসংঘের পতাকা উত্তোলন করেন মহাসচিব। এরপর সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকে অংশ নেন তিনি। সভাটি সঞ্চালনা করেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। উল্লেখ্য, বৃহস্পতিবার জাতিসংঘ মহাসচিব বাংলাদেশ সফরে আসেন। সফরের দ্বিতীয় দিনে তিনি কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।